মিয়াকোর একদম মালয়েশিয়ান যে গিজারগুলা, যেগুলো অটোমেটিক আপনার পানি গরম হলে বন্ধ হয়ে যাবে, এটা হলো আপনার 7 লেয়ার দিয়ে তৈরি করা এবং এইটার ভিতরে 100% থাকবে হলো আপনার তামার কয়েল।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু আজকে দেখেন 40 লিটার, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু geyser এভাবে ফিটিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40, 50, 20, 25, 30।
এই যে 40, এটা হলো 50, 20, 25, 30, 40, 50।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটু ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকে আমরা দেখাবো গিজারের কালেকশন। যেহেতু শীত কিন্তু মোটামুটি পড়েই গেছে ঢাকা ছাড়া সারা অঞ্চলে। আমাদের সাথে আছে শপের ওনার রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। শপের লোকেশনটা যদি বল দিতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সুমাইয়া ট্রেডার্সে আছি। আমি সুমাইয়া ট্রেডার্সে আমরা মিয়াকোর ডিলার।
জি,
বাংলাদেশে যদি 50টা ডিস্ট্রিবিউটার থাকে তার ভিতরে একজন আমি। মিয়াকো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো সুমাইয়া ট্রেডার্সে একমাত্র পাবেন আপনারা হোলসেল প্রাইসে।
ওকে, হোলসেল প্রাইসে।
আজকে আপনাদের জন্য geyser নিয়ে আসছি। এখানে দেখেন বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টও আপনারা আমার কাছে পাবেন। তো মিয়াকোর অরিজিনাল যদি আপনারা হোলসেল রেটে নিতে চান সুমাইয়া ট্রেডার্সে আসতে হবে।
হুম হুম হুম, ওকে,
আর আমাদের দোকান নাম্বার হলো আপনার, এটা হলো 139, 140, 141। এটা new market city complex. New market city complex হলো নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে biswas builders, তার নিচতলা আপনার গ্রাউন্ড ফ্লোরে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা,
গেট দিয়ে ঢুকে হাতের ডাইনে মাঝখানে আপনি আমাদের দোকানটা খুঁজে পেয়ে যাবেন।
ওকে ওকে,
আমাদের এখানে স্টিং এর নাম্বারগুলো দেওয়া থাকবে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সবকিছু আপনার থাকবে।
আচ্ছা,
তো আজকে এখানে যে গিজারগুলি আমরা দেখাচ্ছি একটু দেখেন, এখানে বিভিন্ন মডেলের geyser আছে।
জি, হুম হুম,
মিয়াকোর একদম মালয়েশিয়ান যে গিজারগুলা, যেগুলো অটোমেটিক আপনার পানি গরম হলে বন্ধ হয়ে যাবে, সেই গিজারগুলো বাজারে চলে আসে।
আচ্ছা,
আমাদের কাছে পাবেন আপনি মিডিয়া ব্র্যান্ডের geyser, মিডিয়া ব্র্যান্ডের geyser 30 এবং আপনার 40।
এটা মিডিয়া। আচ্ছা আচ্ছা, 30 লিটার 40 লিটার,
তারপরে হায়ার ব্র্যান্ডের পাবেন হলো আপনার 40 এবং 30। অ্যারিস্টন ব্র্যান্ডের পাবেন। হ্যাঁ, মিয়াকো ব্র্যান্ডের সবচেয়ে বাজারে এখন লেটেস্ট কোয়ালিটি যদি কিছু কিনতে চান, আপডেট কিছু কিনতে চান, মালয়েশিয়ান যে প্রোডাক্টটা, যেটা আপনার 7 লেয়ার দিয়ে আপনার বডিটা তৈরি করা, যেটা আপনার মনে করেন কোন রকমে এটা আপনার যখন পানিটা গরম হতে থাকবে, কেউ যদি এটা বাথরুমের ভিতরেও লাগা, কারণ বেশিরভাগ অনেকে বাথরুমের ফল সাইডে লাগা, উপরে লাগা, যদি আপনি ভিতরেও লাগান, এটার মধ্যে যদি হাত লাগে কখনো আপনার ক্ষতি হবে না, এটা পাজা করে ধরে রাখা যাবে।
অ্যারিস্টন, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার 7 লেয়ার দিয়ে তৈরি করা এবং এইটার ভিতরে 100% থাকবে হলো আপনার তামার কয়েল।
আচ্ছা, তামার, হুম হুম,
আর তামার কয়েল, এই মিয়াকোর গিজার গুলার মধ্যে 100% তামার কয়েল থাকবে। এটা হলো আপনার সম্পূর্ণ অটোমেটিক geyser.
আচ্ছা,
যেইভাবে আমাদের এখানে গিজারগুলি লাগা আছে আপু, আপনি একটু খেয়াল করেন, এই যে এইটা 20 লিটার না, এই যে জিনিসটা এইভাবে ডিসপ্লে থাকবে।
ডিসপ্লে আছে সেভাবেই করা যায়। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু আপনার পিছনে আমি একটা জিনিস দেখা দিচ্ছি আপনাদেরকে, দেখেন এই যে একটা ক্লাম দেওয়া আছে, একটু খেয়াল করেন, দেখছেন এরকম একটা ক্লামটা রয়্যাল ফ্ল্যাগ দিয়ে আপনি লাগাইবেন।
হ্যাঁ, এই ক্লামটা দেওয়ালের সাথে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা আপনারা নিজেরাও ফিটিং করতে পারবেন, সারা বাংলাদেশে ইলেকট্রিক যে মিস্ত্রিগুলো আছে তারা ফিটিং করতে পারে।
হুম হুম
এই যে এখানে দেখেন আপনি হুক দেওয়া আছে, এই গিজারটা আপনাকে দেখেন এখান থেকে এভাবে লাগাই দিবেন।
হুম হুম
এই যে দেখেন আমি লাগাই দিছি, লাগাই দিছি না।
হুম হুম হুম
এখন আপনি বিদ্যুতের মাধ্যমে এইটা আপনার গিজারের যেখানে সকেট লাগাবেন সেখানে সকেটের মধ্যে আপনি লাগাইবেন।
হুম, আচ্ছা,
লাগানোর পরে এইখানে আপনার দুইটা লাইন আছে, একটা লাইন চলে যাবে। আপনি যদি সুইচ সিস্টেম করতে চান, যে আমি যেই সুইচটা দিয়ে আপনার পানিটা আপনি গরম করবেন ওই সুইচটা করবেন, আরেকটা লাইন থাকবে আপনার ডাইরেক্ট আপনার বোর্ডের সাথে।
হুম হুম হুম। আচ্ছা,
এখানে একটু একটা জিনিস দেখেন, সব গিজারে কিন্তু অটোমেটিক আপনার গরম হয় না।
না।
আমরা যখন রাইস কুকার ব্যবহার করি বা মনে করেন কারি কুকার ব্যবহার করি, অটোমেটিক আপনার রান্না হয়ে গেলে বন্ধ হয়ে যায় না।
হুম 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 হুম।
এরকম সিস্টেমের আজকে বাজারে geyser চলে আসছে। এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল কি ম্যানুয়াল, আপনি বন্ধ করতে হইতো এবং দেখা গেল আপনি ওয়াশরুমে গেলেন পানিটা সেরে, সেক্ষেত্রে আপনি আবার দেখা গেল বাইরে জানা গিজারটা চলতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আগে ছিল না, আগে বন্ধ করতে হইতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আপনি এখানে দেখেন অটোমেটিক দুটা ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, আপনি ফুল স্পিডে দিয়ে দিবেন, পানি মাত্র 5 মিনিট লাগবে, 5 মিনিটের মধ্যে সম্পূর্ণ গরম হয়ে যাবে।
আচ্ছা। হুম
এই যে আপনার যখন আপনার গরমটা হইতে থাকবে তখন লালটা জ্বলবে, যখন আপনার গরম হয়ে যাবে তখন নীলটা জ্বলবে।
হুম হুম হুম। লালটা জ্বলবে। আচ্ছা আচ্ছা।
মানে আপনি কোনো ভয় নাই, আপনি এটা সাইডে থুয়ে ঘুমায় রয়েছেন কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম হুম।
কোনো বাস্ট হওয়ার, কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার, কোনো রিস্ক হওয়ার। আমি নিজে এরকম একটা geyser ব্যবহার করি, আমার নিজেরও বাসায় এটা প্রায় 2 বছর ধরে চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
5 থেকে 6 মিনিটের মধ্যে পানি সম্পূর্ণ, দাঁত ব্রাশ করতে করতে পানি দিয়ে গরম হয়ে যায়।
আচ্ছা। ওকে ওকে, ডান।
আপনি এই 20 লিটারের সাথে যদি আপনি আরো 10 লিটার পানি মিক্স করেন তাহলে 30 লিটার পানি দিয়ে একটা মানুষের গোসল কিন্তু আপনার ফুল হয়ে যায়।
হুম। অনায়াসেও হয়ে যায়।
আর 30 লিটার পানি কিন্তু আপনি 20 লিটার পানিটা কিন্তু গরম থাকবে প্রচুর, সেটার সাথে আপনি ইচ্ছা করলে 40-50 লিটারও মিক্স করতে পারবেন।
কতক্ষণ গরম থাকবে ভাইয়া পানিটা এমনি?
এইটা পানি গরম থাকবে। আপনি যদি আপনি এটা ওয়াশ না করেন, গোসল না করেন, আপনি একবার গরম করলেন পানিটা আপনার ফুল শীতের দিনে থাকবে 12 ঘন্টা, আর গরমের দিনে 24 ঘন্টায় পানিটা গরম থাকবে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, 12 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ, 12 ঘন্টা। কেন এটা 7 লেয়ারের বডি দেওয়া, এটার ভিতর থেকে হাওয়া বেরোনোর মতন বা কোনো গ্যাস বেরোনোর মতন কোনো অবস্থান নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়ে নাই কিছু, হ্যাঁ ওয়ে নাই। হুম হুম।
এটা ভিতরে যখনই গরম হবে তখন এটা সম্পূর্ণ থার্মোস ফ্লাসের মতন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই সেম 20 লিটার জিনিসটা কিন্তু একই জিনিস 25 লিটার আপু।
আচ্ছা আচ্ছা।
এটা হলো স্কোয়ার মডেল। আপনি দেখেন প্রত্যেকটার মধ্যে কিন্তু রেগুলেটর সিস্টেম দেওয়া আছে।
সেম সেম।
এই যে 30 লিটার একই সিস্টেম, যার ধরেন পরিবারের ছোট বড় আছে, কারের যদি দুইজন তিনজন থাকে আপনি 20 লিটার লাগাবেন, 25 লিটার লাগাবেন।
এটা অন্য। হুম। যার যেরকম লিটার লাগে। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কেউ যদি চিন্তা করে আমি 20 বছর এই গিজারটা ব্যবহার করব, আমি 30 লিটার লাগাবো বা 50 লিটার লাগাবো, এটা আপনার নিজের ইচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলি কিন্তু আপনার ওয়ান টাইম জিনিসটা দিয়ে 1-2 বছর 3 বছর পর আপনি ফেলাই দিবেন।
না না না।
আপনি একটা geyser লাগাইবেন বাসা বাড়িতে, এটা আপনি 20-25 বছর আপনি ব্যবহার করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ইলেকট্রিক প্রোডাক্ট নষ্ট হইতে পারে যে কোনো মুহূর্তে, 1000 বিশ বেচলে দুটা কমপ্লেন হইতে পারে, সেই জন্য কিন্তু এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হুম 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 হুম।
আমরা কিন্তু আজকে দেখেন 40 লিটার, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু geyser এভাবে ফিটিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে 40, এটা হলো 50, 20, 25, 30, 40, 50।
40, 50, 20, 25, 30। হুম হুম।
এবং আপনারা যদি হায়ার ব্র্যান্ডের নিতে চান, মিডিয়া নিতে চান, অ্যারোস্টন নিতে চান, আমার কাছে সবগুলোই হবে।
আচ্ছা।
তা আমরা ম্যানুয়াল যে গিজার গুলো আছে সেগুলো কিন্তু আমরা বেচি না।
হুম।
আর আপনারা জানেন সুমাইয়া ট্রেডার্স এখানে দীর্ঘদিন পর্যন্ত ব্যবসা করি আমরা, মিয়াকোর শোরুম, এবং আমরা কখনো কাস্টমারকে খারাপ জিনিস দেওয়ার জন্য এখানে ব্যবসা করি না।
জি জি।
কেন আমার একটা ব্যবসার গোডেল আছে।
হুম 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 হুম।
আমি এখানে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে বিভিন্ন আপনারা দেখবেন, আপনারা সার্চ দিলে হয়তো পাবেন। আমার মোটামুটি এই পর্যন্ত 10,000-এর উপরে খালি পরিচিত কাস্টমারে আছে।
ভিডিও আছে। হুম
পরিচিত কাস্টমার এগুলো প্রতিদিন আসে, তো আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। এবং আপনারা যদি কেউ ইন্ডাকশন geyser নিতে চান, ওই যে এখন যে শাওয়ার geyser গুলা বেরিয়েছে কলের মতন, এগুলি কিন্তু ফ্রি।
জি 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 জি। হুম হুম হুম
আমি কেন বললাম এই কথাটা জানুন, আমি কিন্তু 2 বছর আগে ওই একটা geyser বিক্রি করছিলাম, ওই কলের সাথে যেগুলো লাগে, এগুলা কিন্তু অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, বাচ্চারা ধরলে কিন্তু কারেন্ট চলে আসে।
হুম। আচ্ছা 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 আচ্ছা
আরেকটা হলো ওই জিনিসগুলো আপনারা যখন 6 মাস বা 3 মাস ব্যবহার করবেন তখন কিন্তু নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
3000 টাকা দিয়ে একটা কিনবেন, আপনি 3 মাস পরে ওটা ফালা দিতে হবে, ঠিক করা যায় না।
আচ্ছা। হুম
এই জন্য আমি সুমা ট্রেডার্স আজ পর্যন্ত ওই geyser গুলো বিক্রি করি না।
হুম হুম।
যদি আপনি ইন্ডাকশন geyser লাগাইতে চান, ভালো কোনো কিছু লাগাইতে চান, এই একটা মডেল, এই একটা মডেল, এটার ভিতরে আরেকটা মডেল আছে, এটা সাদা সাদা হবে, এটা ব্ল্যাক মিয়াকোর।
আচ্ছা আচ্ছা, এটা মিয়াকো না?
এই যে দেখেন, এটা বিদ্যুৎ কারেন্ট ওয়ালের সাথে এইভাবে লাগা দিবেন, ওয়াশরুমের ভিতরে কারেন্টের লাইন দেওয়ার পরে এটা আপনি এই রেগুলেটর দিবেন, দেওয়ার পরে এটার থেকে আপনি 14 লিটার পানি নিতে পারবেন, এটা নিতে পারবেন 12 লিটার, এটা সাদাটা নিতে পারবেন 10 লিটার।
আচ্ছা। হুম হুম। আর এটা 12 লিটার।
এবং এই যে পাইপটা দেখছেন না পা, এই পাইপটা এটা হলো কি ঝর্ণা।
হুম। আচ্ছা
আপনি যখন এটার ভিতর থেকে পানিটা আপনার 5 মিনিট পরে আপনার এটার থেকে গরম পানি বেরোবে, আপনি ওয়াশ করতে গেলেন, আপনি নিজে দেখেন এই যে এইভাবে গোসল করতে পারবেন গরম পানি দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
এবং এটা যদি আপনি হালকা গরম দেন, আপনি রেগুলেটর যতটুকু দিবেন এতটুকুর উপরে গরম হবে,
আচ্ছা, এটা আর কি আপনি নিজের মতো করে গরমটা আপ ডাউন করে নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ।
নিজের মতন করে করতে পারবেন। আপনি যদি এটা মনে করেন যে আমি হালকা কুসুম কুসুম গরম করব, ওরকম দিলে গরম হবে।
আচ্ছা। হুম। হালকা কুসুম গরম। অ্যাকচুয়ালি আমরা গোসলটা করি কুসুম গরম পানিতে।
যদি মিডিয়াম দেন, হ্যাঁ যতটুক দিবেন, এই যে একই সিস্টেম কিন্তু, এই দেখেন, মানে আমরা এগুলা ধরেন অনেক সময় বাসা বাড়িতে কিছু কিছু জিনিস আছে যে হালকা একটু টেম্পারেচার বাড়াই দিয়ে আবার একটু কমাই দিই, না, তো এরকম না কিন্তু এই geyser গুলার মধ্যে একই সিস্টেম, দুইটার মধ্যে কিন্তু আপনারা এই যে দেখেন, এই দোনোটা কিন্তু তিনটাই কিন্তু একই সিস্টেমের।
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। শাওয়ারের ইয়া আছে। আচ্ছা।
মানে এগুলি কিন্তু আপনারা যদি আলাদা কল লাগালেন, এই যে এই পানিটা এখানে যদি আপনি এটা খুলে ফেলান, এটার সাথে যদি আপনি আলাদা কল বেসিং অনেক সময় রান্না বান্না করে আমরা দোয়াহালি করতে যাই, গরম পানি ব্যবহার করতে চান যে না আমি এটা গোসল করার জন্য নিব না, আমার এটা বেসিং এ রান্না বান্না খেতে লাগবে, সেক্ষেত্রে আপনি এটা লাগাইতে পারবেন।
হুম হুম হুম। কল টল, হ্যাঁ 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 হ্যাঁ। হুম। অবশ্যই।
তো এই প্রোডাক্টগুলি কিন্তু এখন কিন্তু এই মুহূর্তের জন্য অ্যাভেলেবেল, এই মুহূর্তের জন্য হয়তো আমাদের এই শীতটা 15-20 দিনের মধ্যে থাকবে, পরে কিন্তু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আজকে যে মিয়াকোর যে geyser গুলো আমি বলছি, প্রত্যেকটা 2 বছর অফিসিয়াল গ্যারান্টি কোম্পানির থেকে, 2 বছর।
2 বছরের গ্যারান্টি।
আমি বলি বাজারে হায়ার মিডিয়া বিভিন্ন কোম্পানি এগুলো অনেক দোকানদাররা বলবে 7 বছর 8 বছর গ্যারান্টি, সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা।
হুম। আচ্ছা
7 বছর 8 বছর কোনো কোম্পানি গ্যারান্টি দেয় না।
আচ্ছা আচ্ছা।
আমি নিজেও একটা হায়ারের এই যে ওয়াশিং মেশিন কিনছি, ওরা বলছে ভাই 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
হুম হুম হুম। 1 বছর মানে আপনার শোরুম থেকে?
তো এই যে দোকানদাররা বলে 7 বছর 8 বছর গ্যারান্টি, এদের দোকানে থাকবে না, দোকানের ডেট থাকে 2 বছর, দোকান 2 বছর পরে চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা। হুম
তো আপনারা যদি সত্য কথাটা প্রমাণ চান, সত্য কথাটা বিশ্বাস করেন, তাহলে মিয়াকোর geyser গুলি নেবেন, অফিসিয়াল গ্যারান্টি 2 বছর আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম। আর মিডিয়া এবং হায়ার
মিয়াকো হায়ার আর মিডিয়ার এটা থাকবে আপনার মাত্র 1 বছরের গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি।
1 বছর। অ্যারিস্টন 1 বছর, 1 বছর।
অ্যারিস্টনের 1 বছর গ্যারান্টি। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন বিদ্যুৎ বিল আসতে পারে কেমন এগুলোতে?
আপু, বিদ্যুৎ বিল মাত্র আপনার সারা মাস যদি শীতের 3 মাস আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে 300 করে 3 মাসে 900 টাকা বিল দিবেন, মাসে 300 টাকা।
হুম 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 যেহেতু 12 ঘন্টা গরম থাকবে পানিটা।
হ্যাঁ, 300 টাকা বা 400 টাকা সর্বোচ্চ।
হুম
আপনি যদি গিজারটা সারাদিন ব্যবহার করেন তাহলে আপনি 500 টাকা মাসে বিল দিবেন
হুম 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 না, গরমের দিন তো লাগেই, অলওয়েজ গরম পানি লাগে।
অবশ্যই।
হুম হুম
তো আমরা আজকে আপনাদেরকে রেট বলে দিচ্ছি।
হ্যাঁ, প্রাইস গুলো বলতেন।
মিয়াকোর যে গিজারটা আছে এটার সাথে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন পাইপ সহকারে একবারে কমপ্লিট সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র 10,200 টাকা।
হুম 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 আচ্ছা,
পাইপ সহকারে আপনার কোনো কিছু একটা টাকারও লাগবে না, একটা নাট পর্যন্ত স্ক্রু পর্যন্ত লাগবে না, সব আমরা দিয়ে দিব 10,200।
10,200 সব আপনারা দিয়ে দেবেন। আচ্ছা, কত লিটার?
এটা পরবর্তীতে রেট 12,200,
আচ্ছা, কত লিটার বললেন এটা?
20 লিটার 12,200 টাকার এখন 10 লিটার মানে কত পাচ্ছেন?
20 লিটার। আচ্ছা,
20 লিটার 10,200, 2,000 টাকা ডিসকাউন্ট।
20 লিটার 10,200।
এটা থাকবে 13,200, এই 200।
ওকে, 13,200।
এখন থাকবে কিন্তু এটা আপনার জন্য কত, একবারে পাইকারি রেট 11,200 আপু।
আচ্ছা, এটা কত লিটার? এটা কত লিটার ভাইয়া?
এটা হলো আপনার 25 লিটার 11,200।
25 লিটার 11,200। ওকে, ডান।
তারপরে এই যে এটা থাকবে হলো আপনার মনে করেন 15,200 টাকা। এখন থাকবে হলো আপনার মনে করেন 14,000 13,500 টাকা।
15,200। আচ্ছা, কত লিটার?
এটা হলো আপনার মনে করেন 30 লিটার 13,500, 40 লিটার 14,500, 50 লিটার 15,500।
30 লিটার 13,500। 40। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা।
সবকিছু আপনি ফ্রি পাচ্ছেন, আপনার কোনো কিছু কেনার প্রয়োজন নাই। একটা পাইপের দাম 900 টাকা, আপনি সবকিছু ফ্রি পাবেন।
আর আমরা ওগুলোর প্রাইস যদি জানি?
আর এই যে এখানে যেগুলি দেখছেন এটার দাম থাকবে আপনার 8,500 টাকা, এটার দাম থাকবে 8,500 টাকা।
হুম হুম হুম
এটার মধ্যে আরেকটা আছে সাদা, এটার দাম থাকবে হলো 9,000 টাকা, এটার দাম থাকবে 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা 9,000 টাকা। ওকে, ডান।
যে geyser গুলি নিতে চাচ্ছেন এখনো অর্ডার করতে হবে, পরবর্তীতে কিন্তু আমাদের প্রোডাক্ট পাবেন না।
এটা কতদিন থাকবে এই অফারটা?
এটা 15 দিনের অফার, 15 দিনের অফার।
15 দিনের অফার। ভিডিও ছাড়ার পরে 15 দিনের অফার। আর
15 দিনের পরে কিন্তু 2,000 টাকা রেট বাড়তি।
আচ্ছা, আর মিডিয়া হায়ারের প্রাইসটা কিরকম হবে ভাইয়া?
মিডিয়া হায়ার যদি আপনি নেন, মিডিয়ার যদি 30 লিটার নেন, এটা রেট রাখতে পারবো 10,500 টাকা 30 লিটার।
আচ্ছা, আর হায়ার?
আর হায়ার যদি নেন, যদি আপনার মিডিয়া হলো না, মিডিয়ার 30 লিটারটা হলো আপনার 11,500 টাকা, আর 40 লিটারটা হলো 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হায়ার।
আর হায়ারের এটা হলো আপনার 10,500 30 লিটার, আর 40 লিটার 11,500।
আচ্ছা, ওকে, ডান।
জি জি আপু, জি।
এবার প্রসেসিংটা বলেন, ডেলিভারি প্রসেসিংটা, ডেলিভারি প্রসেসিংটা বলেন।
এটা আপনার সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি ঘরে বসে নিতে পারবেন। 1000 টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে, ঠিক আছে। কিভাবে আসলে পাবো আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে সুমাইয়া ট্রেডার্স, শপ নাম্বার হচ্ছে 139, 140, 141, new market city complex, Biswas builders, ground floor, dhaka-1205। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোর মাধ্যমে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা তখন দেখে নিলাম কিন্তু অ্যারিস্টন, মিয়াকো, হায়ার এবং মিডিয়ার কিছু গিজারের কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সুমাইয়া ট্রেডার্সে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।